চালে কে বুঝলেন?
খুব ভালো ভাই, আগে যে যে সমস্যা নিয়েছিলাম ভাই, এখন আর ওই সমস্যা নাই। যেমন ভাই যে সাসপেন্স ভাই ডাবতো কম, ডাবলে উঠতো না, এই সমস্যার সমাধান হয়েছে। তারপর ভাই গাড়ি ভাই কম তো ভাই ভাই গাড়ি অনেক
দৌড়াই ভালো না,
আগে গাড়ি টান দিলে বল এক মুড়ি টানছে, গাড়ি গাড়াটা টানছে, এখন ভাই সব
সমাধান হয়েছে তো না? যাক ইনশাল্লাহ।
দাদা, বাইকে কি কি সমস্যা পাইলেন?
গাড়ির প্রবলেমের মধ্যে গাড়ির চেনে হালকা একটু নয়েজ আছে, তো চেনে লকটা মনে একটু প্রবলেম। আর সামনে সাসপেনশনের অয়েল সিল গেছে গা, সাসপেনশনের অয়েল সিলটা সার্ভিসে আমরা চেঞ্জ করে দেবো। আর বলাসেরটা একটু প্রবলেম আছে, হ্যাঁ বলাসেরটা আমরা চেঞ্জ করে দেবো।
ওল্ডেসারের প্রবলেম। আচ্ছা ভাইয়া, আপনারা কোথা থেকে আসছেন? দেলদোয়ার থেকে।
দেলদোয়ার থেকে একটা RTR Bike আসছে আমাদের কাছে মাস্টার ক্লিনিং সার্ভিস করার জন্য। তো বাইকটা ফার্স্টে আমরা খুলে নিচ্ছি। তো দাদা ফার্স্টে বলছিল চেনে একটু সমস্যা আছে, কটকট কটকট শব্দ হয়। তো যাই হোক, বাইকটার কী কী প্রবলেম আছে প্রাথমিকভাবে ধারণা দেওয়া হয়েছে। আসলে দুই চার মিনিট রাইড করে তো সম্পূর্ণ বাইকের রোগ ধরা সম্ভব না, তো যতটুক পসিবল হয় ধরা হয়। এরপরে বাইকটা খোলার পরে দেখা হয় যে আর এক্সট্রা কী কী প্রবলেম আছে। তো যাই বাইকটা আমরা খুলছি, খোলার পরে আগে বাইকের কন্ডিশনটা একটু দেখাই নিচ্ছি, বডির কন্ডিশনটা কেমন অবস্থায় আছে। তো এরপরে আমরা বাইকটা উড়া ধুরা ওয়াশ করব। তো ফার্স্টে আমরা কার্বোরেটরটা ক্লিন করে নিচ্ছি, কার্বোরেটরের আউটসাইডটা ভালো করে পরিষ্কার করব। ডাব্লিউডি ফোরটি প্রেস করে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষা দিব, ঘষা দিয়ে বাইরের সাইডের ময়লাটা পরিষ্কার করে দিব। এরপরে আমরা ভিতর সাইডটা দেখব, ওয়াও ঘোলা পানি। তো কার্বোরেটরে এই অবস্থা কখন হয়? যখন ফুয়েল ট্যাঙ্কিতে প্রবলেম থাকে, ফুয়েল ট্যাঙ্কিতে যদি জং থাকে সেই ক্ষেত্রে কার্বোরেটরে এই অবস্থা হবে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা আগে পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। তো কার্বোরেটরের পিস্টনটা যথেষ্ট ভালো আছে, তো আমরা সুন্দর করে কার্বোরেটরটা ক্লিন করব। সম্পূর্ণ কার্বোরেটরটা ভিতর সাইড বাইরের সাইড প্রত্যেকটা সাইডে ক্লিন করব এবং জেট পিন ফ্লুইড পিন প্রত্যেকটা জায়গায় ক্লিন করে দিব এবং কার্বোরেটরের বাদবাকি যে অংশগুলো আছে সম্পূর্ণ অংশটা আমরা পরিষ্কার করে দিব। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসে কি কি সার্ভিস আমরা দিয়ে থাকি RTR বাইকের সাথে থাকবেন। যারা RTR Bike Service করতে চাচ্ছেন আজকে আপনার জন্য ভিডিওটা তো অবশ্যই অবশ্যই দেখবেন। তো jet pin fluid pin clear করে দিলাম। ফর কয়েল সিলটা কাটা আছে, তো এই সার্ভিসের ভিতরে ফর কয়েল সিলে প্রবলেম থাকলে এটাও এই সার্ভিস প্যাকেজের ভিতরেই পাবেন। তো আমরা আগে ফর কয়েলটা ডাউন দিয়ে নিলাম, এরপরে আমরা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলে ফেলবো প্রত্যেকটা জায়গায় এবং এরপরে ওয়াশ করে নিব প্রত্যেকটা পার্টস, কিন্তু আমরা ওয়াশ করে দিই। ওয়াশ করে এরপর আমরা ইনস্টলিংয়ে যাব। তো ভিডিওটা একটু শর্ট করতেছি, পার্টসগুলো ওয়াশ করা শেষ, এখন আমরা ইনস্টলিংয়ে যাব। সুন্দর করে অয়েল সিল পোলারের মাধ্যমে আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিই। এই ক্ষেত্রে পরবর্তীতে কেটে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবং মতুলের ফর কয়েল সবসময় আমরা মতুলের ফর কয়েলটা ইউজ করি। তো চেষ্টা করবেন ভালো মানের ফর কয়েল ইউজ করার, তাহলে দীর্ঘদিন টিকবে এবং গ্যাস কম হবে। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিই সার্ভিসের ভিতরে, দেখেন কি অবস্থা। এটা হচ্ছে তেলের চাবিতে থাকে। তো ম্যাক্সিমাম সময় আপনারা ফুয়েল ট্যাঙ্কির জাস্ট ফুয়েলটা ডাউন দেন, ছেড়ে দেন। তো এই ফুয়েল ককটা চেক দিবেন, ফুয়েল ককের ভিতরে কিন্তু খুব বাজেভাবে ময়লা থাকে। ফুয়েল ককে এইরকম ময়লা থাকলে কিন্তু ফুয়েলটা সঠিকভাবে পাস হবে না। যাই হোক, আমরা ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। ফুয়েলটা আমরা আরও কয়েকবার ঝাঁকা দিব। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। তো আমরা পাঁচ ছয় থেকে ছয়বার ঝাঁকা দিব, উল্টায় পাল্টায় যেখান থেকে হোক তো তিনবার ঝাঁকা দেওয়ার পরে এতগুলো জং এবং পানি বের হয়েছে। তো চেষ্টা করবেন মাঝে মধ্যে সাত থেকে আট হাজার কিলোমিটার পর পর ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করার, না হলে কার্বোরেটরের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। ফার্স্টে দেখাইছিলাম কার্বোরেটরের অবস্থা প্রায় খারাপের দিকেই। তো যাই হোক, আমরা এটা ক্লিন করে দিলাম। তো এরপর আমরা বাইকটা ওয়াশ করব। ফার্স্টে যে বাইকের কন্ডিশনটা দেখাইছিলাম যে অবস্থায় ছিল, ইনশাল্লাহ ওই অবস্থায় যাবে না, সুন্দর পরিবেশে যাবে বাইকটা। তো আমরা চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার, তাহলে কাজ করতেও সুবিধা হয় এবং নিজেদের কাছেও ভালো লাগে। তো চেষ্টা করবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, নিজে যেমন পরিষ্কার থাকেন নিজের বাইকটাও এরকম পরিষ্কারই রাখবেন। তো আমরা তিনটা স্তরের ওয়াশ দেবো। প্রথম স্তরে পানি ওয়াশ দিচ্ছি, সেকেন্ড স্তরে এখন লিকুইডটা দিব, এরপরে আমরা উড়াধুরা ডলা দিব। তো এই বাইকটাও দিচ্ছি মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যারা দেলদুয়ারের ভাই ব্রাদার আছেন উড়াধুরা শেয়ার মাইরেন, বাইকে সাপোর্ট করেন, যদি টপ ফাইভ ভিউয়ের ভিতরে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো এখন আমরা বাইকটা উড়াধুরা ওয়াশ করব। তো যারা কন্টেস্টের ভিডিওগুলো দেখেন শুধুমাত্র কিন্তু ফেসবুক ভিউয়ারদের জন্য, টিকটক ইউটিউবে যারা ভিডিও দেখেন তাদের জন্য কিন্তু না, শুধুমাত্র ফেসবুকেই কাউন্ট হবে। তো দুর্গাপুজোর অষ্টমীর দিন আমরা অ্যানাউন্স করব বিজয়ীদের নাম। এর আগ পর্যন্ত নিজেদের পজিশনটা চেকিংয়ে রাখবেন, আমরা মাঝে মাঝে আপডেট দিয়ে দিব। তো এই বাইকটা আমরা দিচ্ছি আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে। তো যারা এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার মেরেন যারা দেলদুয়ারের আছেন। তো এখন ফাইনাল ওয়াশটা চলতেছে, বাইকটা তিনটা স্তরের লাস্ট স্তরের ওয়াশ এটা। এবং এরপরে আমরা বডি প্লাস্টিক যে বডি পার্টসগুলো থাকে বাইকের প্রত্যেকটা বডি পার্টস সুন্দর করে ব্রাশ দিয়ে এইভাবে ডলার ডলাডলি করে ময়লাটা ক্লিয়ার করে দেই। তো সবসময় সুযোগটা হয় না। তো এরপরে আমরা লিকুইড দিয়ে দেবো, সুন্দর করে হাওয়া মেরে গাড়িটা শুকাই নিয়ে লিকুইডটা দিই যাতে জং না আসে। নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, এখন ডলা দিয়ে জং বের করে দিব, ময়লা বের করে দিব এবং এরপরে শুকনা কাপড় দিয়ে মুছে বাইকে ইনস্টল করে দিব। তো আজকের ভিডিওটা খুব শর্ট করতেছি, আমরা বেশি লং করতেছি না। তো বাইকে বলডেসারের প্রবলেম ছিল, বলডেসারটা আমরা বলডেসার পুলার দিয়ে ইনস্টল করে দিলাম এবং সুন্দর করে গ্রিস করে গ্রিস করে দিব। এরপরে ফ্রন্টের স্টিকটা আমরা সুন্দর করে গ্রিস করে বাইকে ইনস্টল করে দিব এবং রেয়ার ক্যালিপার, ফ্রন্ট এবং রেয়ার ক্যালিপার দুইটা ক্যালিপারই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে পরিষ্কার করে দিয়ে থাকি। তো এটা হচ্ছে পিছনের ক্যালিপার, আমরা সুন্দর করে ডাব্লিউডি ফোরটি মারবো এবং ব্রাশ দিয়ে ইনসাইড আউটসাইড বোথ সাইড সুন্দর করে এভাবে ক্লিন করে দিব। তো এরপরে আরও কী কী কাজ করব সাথেই থাকবেন। তো যারা দেলদুয়ারের ভাই ব্রাদার আছেন অবশ্যই ভাইয়ের ভিডিওটা শেয়ার মারেন, আর যারা সার্ভিস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে কন্টেস্টে অংশগ্রহণ করবেন, এটাও আমাদের জানাই দিবেন। তো যাই হোক, ক্যালিপারটা এখন ফাইনাল ওয়াশ চলতেছে, হাওয়া মেরে পানিটা লিকুইডটা বের করে দিব, এরপরে আমরা গ্রিস করে দেবো, গ্রিস করে ইনস্টল করে দিব। তো চেষ্টা করবেন সবসময় এইভাবেই ব্রেক প্যাড ইনস্টল করার। তো ব্রেক প্যাডটা ভালো ছিল, এখন রেয়ার স্টিকটা গ্রিস করে দিব, ফ্রন্টের ক্যালিপারটাও একইভাবে আমরা ক্লিন করে দিব। তো যারা সার্ভিস করতে চান, প্রোডাক্ট যদি সাথে নিয়ে আসতে চান নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এছাড়াও প্রোডাক্ট আপনি পাবেন আমাদের রাজীব অটো, নিচে শোরুম আছে, নিচে শোরুমে যেয়ে পেয়ে যাবেন। বিশেষ করে টিভিএসের পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে, বাজাজ এবং ইয়ামার টুকটাক পার্টস থাকে। তো ফ্রন্টের ক্যালিপারটা আমরা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, প্রত্যেকটা অংশ এইভাবে পরিষ্কার করে দিব। তো এইভাবে কাজ করলে কি হয়, যত্ন নেবেন, যত্ন নিতে পারলে হয় কি যে ব্রেক প্যাডগুলো ভালো থাকে। তো ব্রেক প্যাডটা ভালো আছে, এটারও ব্রেক প্যাডটা আমরা ঘষা দিব, ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব। তো পার্টস যেগুলো ভালো থাকে চেষ্টা করি আমরা পার্টস বাঁচায় কাজ করার।
তো সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এবার গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দেব। তো এছাড়াও বাইকে কিন্তু আমরা আরও ছোটো ছোটো কাজগুলো দেখে দিই, যেমন এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা পরিষ্কার করে দিই। তো এখানেও ডাব্লিউডি ফোরটি দিয়ে প্রেস করে ময়লাটা বের করে দিই এবং এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিই। সবসময় নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে স্মুথ হয়ে যায়। তো দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিব এই সার্ভিসের ভিতরে, এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না। তো এরপরে আমরা বাইকে গ্রিপটা দেখব, গ্রিপের নিচে অনেকটা ময়লা আটকায় থাকে, তো নাটটা একটু টাইট ছিল যার জন্য খুললাম না, উপর দিয়ে ক্লিন করে দিলাম। এবং এরপরে আমরা পালিশ করব বাইকটা, পালিশ করে ভাইকে হ্যান্ড ওভার করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করবেন, সাপোর্ট করলে আমরা এইভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।
ঠিক আছে বাইক এখন অনেকটাই স্মুথ।
বাইক পুরো ঠিক আছে,
গাড়ির বল আসার জন্য যে গাড়ি একমুখী টানতো, এটাও সমাধান হয়েছে।
মানে শুরুতে
এবং কি সাসপেনশন খেলতো কম, লিকও মরতো, এটাও সমাধান হয়েছে। একবারে সুন্দর স্মুথ খেলে সাসপেনশন।
ফার্স্টে যে সমস্যাগুলো নিয়ে আসছিল সবই তো সমাধান হয়েছে,
আর হ্যাঁ, আর হচ্ছে যে প্রাইভেটে একটু নয়েজ ছিল, সাউন্ড একদম স্মুথ।
সব তাই তো।
ভাই দিতে দিতাম। গাড়ির অবস্থা খুব ভালো ভাই।
চালে কে বুঝলেন?
আগে যে যে সমস্যা নিয়েছিলাম ভাই, এখন আর ওই সমস্যা নাই। যেমন ভাই যে সাসপেন্সনে ভাই ডাবতো কম, ডাবলে উঠতো না, এই সমস্যার সমাধান হয়েছে। তারপরে ভাই গাড়ি ভাই কম তো ভাই ভাই গাড়ি অনেক সুবিধা।
দৌড়াই ভালো না,
তারপর আগে গাড়ি টান দিলে বল ছাড়া এক মুড়ি টানছে, গাড়ি গাড়াটা টানছে, এখন ভাই সব ভাই সব সমাধান হয়েছে।
সমাধান হয়েছে তো না? যাক ইনশাল্লাহ। <laughs>